চলবে না। অবৈধ লটারি। ব্যবসার নামে ধোঁকাবাজি। চলবে না, বন্ধ করো। বাণিজ্য মেলার নামে জুয়াবাজি। চলবে না, চলবে না। বাণিজ্য মেলার নামে জুয়াবাজি। চলবে না।
মানুষ যারা অসহায়, যারা দিনমজুর, তারা 400 থেকে 500 টাকা ইনকাম করে, তারা এই টাকাটা তারা ফ্যামিলিতেও বাজার করে না। এমন এমন এই পাতাইছে ওখানে সব টাকা ওইখানে ব্যয় করে। আমরা চাচ্ছি পিরোজপুর থেকে এই জুয়া বন্ধ করতে হবে, এর কোনো আমরা কোনো স্থান দেবো না। এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। মেলার নামে কোনো জুয়া চলবে না ইনশাল্লাহ।
একটু আজকে
অলরেডি মনে হয় এটা
শিল্প বাণিজ্য মেলার নামে লটারির নাম করে যে জুয়ার আয়োজন চলছে, বিভিন্ন ঘাটে, বাজারে, রাস্তায় মাইকিং করে এই জুয়ার লটারির টিকিট বিক্রি করা হয়। সাধারণ মানুষ, দিনমজুর এবং খেটে খাওয়া মানুষ তারা লোভে পড়ে এবং তাদের সর্বশান্ত হচ্ছে। ইতিপূর্বের অভিজ্ঞতা এরকমই, যে কারণে আজকের এই লটারি নামে জুয়া এটি আমরা বন্ধ চাই। এটি সব দিক থেকেই বন্ধ হোক। আমরা পাশাপাশি বলতে চাই, করোনার ছোঁয়া যেভাবে বাড়ছে, একটি মেলা মানে প্রতিদিন মানুষের হাজার হাজার লোকের এক জায়গায় গ্যাদারিং। গত পরশু পটুয়াখালীর মেলা বন্ধ হয়েছে শুধু করোনার কারণে। আমরা করোনা, বর্ষার সিজন এবং সাধারণ মানুষের পকেট কাটার এই অভিনব কৌশলটি বন্ধ করার জন্য এই মেলাটাই আমরা বন্ধ চাই। এই অসময়ে এই মেলাটি বন্ধ হওয়ার মধ্য দিয়ে পিরোজপুরবাসী স্বস্তির নিঃশ্বাস ফেলুক, এটাই আমরা চাই।
ধন্যবাদ। আপনি একটু ছোট্ট করে বলবেন, আপনি একটু ছোট্ট করে বলবেন, আপনি বলছিলেন যে আপনাকে হুমকি দেওয়া হচ্ছে, কারা হুমকি দিচ্ছে এবং কোন জায়গা থেকে আপনি এটা বন্ধের উদ্যোগ নিয়েছেন, কি বলেন?
আমি দেখতেছিলাম বিগত যে আমাদের অতীতের যে অভিজ্ঞতা রয়েছে, এই বাণিজ্য মেলার নামে যে কুপন সারা পিরোজপুর জেলায় যে ছড়িয়ে বিক্রি করা হয়, এতে নিম্ন আয়ের ব্যক্তিরাই বেশি আসক্ত হয়। 20 টাকা দিয়ে ধনী হওয়ার ক্ষেত্রেই তারা এই কুপনগুলো বেশি কেনে। তার পরবর্তী সময় দেখা যায় তারা বিভিন্ন জায়গায় দেনাগ্রস্ত হয়ে যায়, বইয়ের স্বর্ণ অলঙ্কার বিক্রি করে এবং পারিবারিক দিক থেকে সামাজিক দিক থেকে অবক্ষয় হয়। আমি যখন এটার প্রথম প্রতিবাদ করি, আমার সাথে ছাত্র জনতা প্রতিবাদ শুরু করে। এই প্রতিবাদ পিরোজপুর জেলার চারদিকে ছড়িয়ে যায়। কিছু অসাধু ব্যক্তিরা যাদের এই মেলার সাথে আমি মনে করি জড়িত আছে, মাফিয়া টাইপের লোকজন, এদের এই হয়তো বা এদের পছন্দ হয়নি, এরা বিভিন্ন আন্ন নাম্বার দিয়ে আমাকে বিভিন্নভাবে হুমকি তুমকি, হুমকির পরিমাণ অত বেশিও না, মানে যেটা তারা বললেই নয় যে তাদের মেলা অনেক টাকা ইনভেস্ট হয়েছে, এটা হয়েছে। আমরা তাদেরকে বলেছি যে আমরা মেলা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, আমরা জনগণের স্বার্থে, আমাদের এই পৌরবাসীর, এই সাধারণ মানুষের স্বার্থে আপনারা শুধু জুয়াটা বন্ধ করেন, আপনাদের গেট টিকিট আপনাদের গেটের ভিতরে বিক্রি করেন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা, আমরা শুরু করি। মাইকে, মাইকে।